এটা হলো ফোর্থ skill, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের স্তর, skill of developing observation in learners. এখানে এই স্কিলের ভূমিকাটা, এটা সবার একই লেখা হয়, এই লেখাটা সবার একই হবে। এই পরের পেজ থেকে শুরু হবে স্কিলটা। শিক্ষার্থী পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। প্রথমে শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম হবে, শ্রেণী, এখানে যে বিষয়টা পড়ানো হবে বইটা, ওইটা কোন ক্লাসের বই সেটা লিখতে হবে। শিক্ষার্থীর সংখ্যা 8 থেকে 10 জন, সময় 6 থেকে 8 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে নিজেদের নাম হবে, ক্রমিক সংখ্যা, এখানে নিজেদের কলেজের রোল লিখতে হবে, তারিখ যেদিনে পরীক্ষা হবে সেই তারিখটা লিখতে হবে। বিষয় হলো এখানে আমার গণিত, গণিত যেহেতু লিখবো তাই আমার গণিত। একক হলো সময়ের কাজ সময়ে করি, এই এককের আবার উপ একক, ঘড়ি দেখে সময় বসাই, মিনিট ও ঘন্টার কাঁটা বসাই। আজকের পাঠ হচ্ছে যে টপিকটা পড়ানো হবে ওইটাই লিখতে হবে, সময়ের কাজ সময়ে করি সমগ্র অংশ। কেউ যদি শুধু এইটুকুটা লিখতে চায় তাহলে এটা লিখবে আজকের পাঠে, কেউ যদি শুধু এইটা করতে চায় তাহলে এটা, আর দুটোই করলে তাহলে সময়ের কাজ সময়ে করি লিখে সমগ্র অংশ লিখলেই হয়ে যাবে। আচরণাঙ্গ সমূহ, এখানে 4টে আচরণাঙ্গ সমূহ লিখতে হবে। প্রথম শিক্ষার্থীদের পর্যবেক্ষণ, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন কর। উল্টো দিকে যে টপিকটা পড়ানো হবে বইয়ের ওই ছবিটা প্রিন্ট আউট করে মারতে হবে, যে বিষয়বস্তু, যে সময়ের কাজ সময় করি, দুটো পেজ মিলিয়ে এই ছবিটা মারতে হবে। এই লেখাটা হলো। এর পরের পেজটা উল্টে এখানে একটা ব্ল্যাকবোর্ড বানাতে হবে, কৃষ্ণ ফলক ব্যবহারের নমুনা, শ্রেণী, বিষয়, তারিখ, আজকের পাঠ, এগুলো লিখতে হবে। আর কিছু লেখা লিখতে হবে, যেমন ছোটো ছোটো 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা। যেহেতু ঘড়ির টপিকটা হচ্ছে মেন বিষয়বস্তু ঘড়ি, তাই জন্য ঘড়িতে 3টি কাঁটা থাকে, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, এটুকু লিখলেই হয়ে যাবে। এখান থেকে স্কিলের লেখাটা শুরু। প্রথমে বিষয়বস্তু, এখানে একটা ঘড়ির ছবি এঁকে যে কোনো ঘড়ির 3টে কাঁটা যে কোনো যেদিকে ইচ্ছা বসাতে পারো। তারপর ছোটো কাঁটাটি ঘন্টার কাঁটা, বড় কাঁটাটি মিনিটের কাঁটা, আর সরু কাঁটাটি হলো সেকেন্ডের কাঁটা, এটা লিখতে হবে। শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ 4টে ঘর করতে হবে। প্রথম হচ্ছে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার পর শিক্ষার্থীদের দুটি দলে ভাগ করে নেব, ক দল, খ দল। এরপর শিক্ষার্থীদের একটি দেওয়াল ঘড়ি দেখাবো, শিক্ষার্থীরা দেওয়াল ঘড়িটি ভালো করে দেখবে। এটা হলো শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করণ। শিক্ষার্থীদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করবো ঘড়িতে কী কী দেখতে পাচ্ছ। শিক্ষার্থীরা ঘড়িটি ভালো করে পর্যবেক্ষণ করবে, এরপর বলবে 1 2 3 4 করে 12 পর্যন্ত সংখ্যা আছে। এটা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করণ। তারপর খ দলে তুমি বলো তো সংখ্যাগুলি ছাড়া আর কী কী দেখতে পাচ্ছ। 3টি কাঁটা আছে, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। শিক্ষিকা বললেন ঘড়িটির মধ্যে সরু কাঁটাটিকে বলে সেকেন্ডের কাঁটা, বড় কাঁটাটিকে বলে মিনিটের কাঁটা ও ছোটো কাঁটাটি হলো ঘন্টার কাঁটা। শিক্ষার্থীরা শিক্ষিকার কথাগুলো মন দিয়ে শুনবে আর ভালো করে পর্যবেক্ষণ করবে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করণ। সেকেন্ডের কাঁটাটি যখন 12 থেকে এক পাক ঘুরে আবার 12-তে আসে তখন হয় 60 সেকেন্ড বা 1 মিনিট। এই পেজটা উল্টালে এখানে যে টিএলএমটা ব্যবহার করা হবে তার ছবি মারতে হবে। এর উল্টো দিকে এবার আবার লেখা হবে, 4টে বক্স করতে হবে। আর মিনিটের কাঁটাটি যখন 12 থেকে শুরু করে এক পাক ঘুরে আবার 12-তে আসে তখন হয় 60 মিনিট বা 1 ঘন্টা। শিক্ষিকা বোর্ডে লিখে দেবে 60 সেকেন্ড 1 মিনিট, 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা। শিক্ষার্থীরা নিজেদের খাতায় লিখে নেবে। ঘড়ির প্রতিটি সংখ্যা 5 মিনিট করে বাড়তে থাকে। বলতো মিনিটের কাঁটাটি 12 থেকে শুরু করে যখন 6-এর কাছে আসবে তখন কত সময় হবে? শিক্ষার্থীরা বলবে 30 মিনিট।
শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। ক দলে তুমি বলো তো, ছোটো কাঁটাটি যদি 6-এর ঘরে থাকে আর বড় কাঁটাটি যদি 12-র ঘরে থাকে তাহলে কটা বাজবে? 6টা বাজবে। শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। বাহ, একদম ঠিক বলেছ। এটা শিক্ষিকা বলবে। শিক্ষিকা বলবে, ক্ষয় দলে তুমি বলো তো, ছোটো কাঁটাটি যদি 10-এর ঘরে থাকে আর বড় কাঁটাটি যদি 6-এর ঘরে থাকে তাহলে কটা বাজবে? শিক্ষার্থীরা বলবে 10:30 বাজবে। শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। আবার একইভাবে এই পৃষ্ঠাটা উল্টালে এখানে TLM এর ছবিটা আরও একবার মারতে হবে। তারপর এখানে তাহলে তোমরা কখন ঘুম থেকে ওঠো? সকাল 6টায়, কেউ বলবে 7টায়, যে যার আলাদা আলাদা বলবে। কখন বিদ্যালয়ে আসো? সকাল 10টায়। কখন খেলতে যাও? বিকাল 4টেয়। রাতে কখন ঘুমাতে যাও? কেউ বলবে 10টা, কেউ বলবে 9:30টায়। তোমরা একজন করে বলো, 6টা, 7টা, 10টা, 4টে, 7:30, 9:30 বাজলে মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাটি কোন কোন সংখ্যার ঘরে বসবে? শিক্ষিকা যাকে যাকে জিজ্ঞাসা করবে শিক্ষার্থীরা একে একে উত্তর দেবে। তাহলে পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তাহলে আজ আমরা জানলাম প্রত্যেকটি কাজ নির্দিষ্ট সময়ে করা উচিত। শিক্ষার্থীরা বলবে হ্যাঁ। তাহলে প্রত্যেকটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করা উচিত। আর 4টে কম্পোনেন্ট প্রত্যেকটা দুটো অথবা তিনটে, এক একটা কম্পোনেন্ট দুবার অথবা তিনবার করে লিখতে হবে, এর বেশি না, চারবার পাঁচবার করে লেখা যাবে না। যেমন লাস্ট কম্পোনেন্টটা একবার করে সবসময় লেখা হয়, আর বাকিগুলো দুবার অথবা তিনবার, এর বেশি করে লেখা যাবে না। তো এখানে এই স্কিলটা শেষ হলো। আর এই স্কিলের শেষে প্রথমে এরকম একটা লেখা প্রিন্ট আউট বের করতে হবে, যে যার কলেজের নাম, ঠিকানা, দক্ষতা, শিক্ষার্থী শিক্ষিকার নাম, শিক্ষণের তারিখ, প্রথম পর্যবেক্ষকের নাম, এদিকে বিষয়, ক্রমিক সংখ্যা, আচরণ সমূহের একটা ছক, এরকম একটা। আর একটা একই রকম, শুধু এই প্রথম পর্যবেক্ষকের জায়গায় এখানে হবে দ্বিতীয় পর্যবেক্ষকের নাম, দ্বিতীয় পর্যবেক্ষকের স্বাক্ষর, একই রকম এই দুটো বের করে যে প্রত্যেকটা স্কিলের শেষে দিতে হবে। এখানে ফোর্থ স্কিলটা শেষ হলো। দেখা হবে তোমাদের সাথে আবার পরের অন্য কোনো ভিডিওতে। তো আমার চ্যানেলটি যারা নতুন, আবার বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং আগের ভিডিওগুলো যারা দেখো ভিডিওগুলো দেখো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। টাটা।